ছশো উনত্রিশ খ্রিস্টাব্দ, অষ্টম হিজরি। মক্কা এবং মদিনার মধ্যবর্তী যে বিস্তীর্ণ মরু অঞ্চলটি তিনি অতিক্রম করছেন সেটা ভীষণ রুক্ষ আর ভয়ঙ্কর। পদে পদে বিপদের সম্ভাবনা। একে তো মরুভূমির স্বাভাবিক রুক্ষতা, তার উপর আবার দস্যুদের আক্রমণে সবকিছু লুট হয়ে যাওয়ার সার্বক্ষণিক আশঙ্কা। যে কারণে এই পথ ধরে একাকী সফর করার সাহস কারো হতো না। সাধারণত কাফেলা বা দল বেঁধে মুসাফিররা এই পথে যাতায়াত করত। কিন্তু আমাদের আজকের মুসাফির একেবারেই ব্যতিক্রম। তিনি চলছেন সম্পূর্ণ একাকী। যদিও সফর সঙ্গী হিসেবে তার সাথে একটা উন্নত জাতের তেজি ঘোড়া ছিল। আগেকার যুগে পুরুষেরা দৈহিক দিক থেকে বেশ উঁচু, লম্বা, প্রশস্ত বুক এবং ভারী শরীর বিশিষ্ট হতো। আমাদের এই নিঃসঙ্গ পুরুষ মুসাফিরও তার ব্যতিক্রম ছিলেন না। তবে তার অশ্বপৃষ্ঠে আরোহণের ভঙ্গি বলে দিচ্ছিল তিনি একজন বীর যোদ্ধা। তার ঘোড়ার জিনের সাথে বাঁধা ছিল একটি বর্ম, কোমরে ঝুলানো খাপযুক্ত তরবারি আর হাতে একটি বর্ষা। দেখেই মনে হচ্ছিল একজন পুরুদস্তুর যোদ্ধা তিনি। দস্যুরা আক্রমণ করতে পারে এমন কোনো আশঙ্কাই তার চেহারায় প্রতিভাত হচ্ছিল না। তার মধ্যে ন্যূনতম এই ভয়টুকুও কাজ করছিল না যে যে কোনো সময় তার উন্নত জাতের ঘোড়াটি ছিনতাই হয়ে যেতে পারে আর ফলশ্রুতিতে বাকি পথটুকু তাকে পায়ে হেঁটে পাড়ি দেয়া লাগতে পারে। এই ধরনের কোনো উদ্বেগ বা আশঙ্কার পরিবর্তে তার চেহারায় আমরা ক্ষণে ক্ষণে একটা অস্বাভাবিক অবস্থার ওঠানামা দেখতে পাই। মনে হচ্ছিল তিনি অন্য কোনো বিষয়ে ভীষণ চিন্তামগ্ন। সম্ভবত তিনি অতীতের স্মৃতি মন্থন করে ফিরছিলেন কিংবা কোনো তিক্ত স্মৃতির কথা ভুলে যাবার জোর চেষ্টা করছিলেন। মুসাফির ইতিমধ্যে একটি পাহাড়ের পাদদেশে এসে পৌঁছান। তাকে বহনকারী ঘোড়াটি পাহাড় কেটে উপরে উঠতে থাকে। কিছুদূর অগ্রসর হলে আবার শুরু হয় সমতল পথ। সমতল জায়গায় পৌঁছে মুসাফির হঠাৎ তার ঘোড়ার লাগাম টেনে ধরেন এবং ঘোড়াটিকে পশ্চাৎমুখী করেন। ঘোড়ার পিঠে থেকেই তিনি পেছনে ফিরে তাকান। ফেলে আসা মক্কা নগরীর শেষ দর্শনই ছিল তার উদ্দেশ্য, কিন্তু নিজের প্রাণের শহরটি তিনি আর দেখতে পেলেন না। অনেক আগেই দূরে মেঘের আড়ালে মক্কা নিজেকে লুকিয়ে ফেলেছে।
নিজের জন্মভূমি মক্কা ছেড়ে চিরতরে এক নতুন শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন এই মুসাফির। তার ভেতরটা যেন হঠাৎ কথা বলে উঠল। কেউ যেন তাকে বলল, আবু সুলাইমান, পেছনে ফিরে তাকিও না, মক্কার কথা ভুলে যাও। তুমি কি ভুলে গেছো তুমি একজন বীর যোদ্ধা? নিজেকে এভাবে দুই ভাগে কেটে বিভক্ত করিও না। নিজের সিদ্ধান্তের উপর অটল অবিচল থাকো। মনে রেখো, তোমার মঞ্জিল, তোমার অভীষ্ট লক্ষ্য আজ মদিনা। মুসাফিরের হৃদয়ে যেন ঠিক এই কথাগুলো বেজে উঠছিল। তিনি একটা দীর্ঘশ্বাস ছেড়ে মক্কার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নিলেন। ঘোড়াটিকেও মদিনা অভিমুখী করলেন। যথানিয়মে অশ্বের বাগে মৃদু ঝাঁকি দিলেন। ঘোড়াটি ছিল সুপ্রশিক্ষিত। প্রভুর ইশারা পেয়েই সে ধুলির ঝড় তুলে মক্কা অভিমুখে ছুটতে শুরু করল। আমাদের এই মুসাফির ইতিহাস বিখ্যাত একজন ব্যক্তি। যে দিনের কথা বলছি তখন তার বয়স ছিল তেতাল্লিশ বছর। তার নিজের নাম খালিদ, পুত্রের নাম সোলাইমান আর পিতার নাম আল ওয়ালিদ। আরবীয় রীতি অনুযায়ী তাকে পুত্রের নাম অনুসারে আবু সোলাইমান এবং পিতার নাম অনুসারে খালিদ বিন ওয়ালিদ এই দুই নামেই ডাকা হতো। যদিও আবু সোলাইমান নামটি তার কাছে বেশি প্রিয় ছিল, কিন্তু তিনি জানতেন না ইতিহাস তাকে খালিদ বিন ওয়ালিদ নামেই স্মরণ করবে, আর এই নামটি ইসলামের অন্যতম গৌরব গাথায় পরিণত হবে। তেতাল্লিশ বছর বয়স্ক খালিদ এগিয়ে চলছেন মদিনা পানে। এখনও তিনি মুসলিম হননি, বরং ছোটখাটো কিছু সংঘর্ষ সহ উহুদ ও খন্দক নামক দুই বড় যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছেন। যুদ্ধ করেছেন অমিত তেজে, বীর বিক্রমে, দেখিয়েছেন অপূর্ব রণকৌশল। ছশো দশ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম ওহী লাভ করেন, তখন ওয়ালিদের বয়স মাত্র চব্বিশ বছর। দুরন্ত এক টকবগে যুবক তিনি। যৌবনের আভা ছিল তার সারা দেহে প্রতিভাত। এই অল্প বয়সেই তিনি নিজের গোত্র বনু মাখজুমের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক পদে নিযুক্ত ছিলেন। বনু মাখজুম ছিল কোরাইশদের অন্যান্য সম্ভ্রান্ত গোত্রগুলোর মধ্যে একটি। কোরাইশদের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থাপনার দায়িত্ব এই গোত্রের অধীনেই ছিল। আর এই গোত্রের গোত্রপতি হিসেবে খালিদের পিতা আল ওয়ালিদ সামরিক বিষয়সমূহে কোরাইশদের নেতৃত্ব দিতেন। খালিদ নিজের যোগ্যতা ও দক্ষতা বলে পিতা মতোই কোরাইশ জাতির শ্রদ্ধা ও আস্থা অর্জন করেছিলেন। সেই বিরাট সামাজিক মর্যাদা ও সম্মানের প্রতি ভ্রুক্ষেপ না করে বরং আজকে তা চিরতরে জলাঞ্জলি দিয়ে খালিদ এগিয়ে চলছেন মদিনা অভিমুখে। মক্কা থেকে মদিনা ছিল দীর্ঘ যাত্রাপথ। এই দীর্ঘ পথ অতিক্রমকালে হঠাৎ হঠাৎ খালিদের মনে হচ্ছিল একটা অদৃশ্য শক্তি যেন তাকে পেছন থেকে টেনে ধরছে। যখনই এই শক্তির উপস্থিতি তার অনুভূত হতো, তিনি অবচেতনভাবেই ঘাড় ফিরিয়ে পেছনে তাকাতে চাইতেন, কিন্তু তৎক্ষণাৎ আবার নিজের ভেতর থেকে একটা আওয়াজ তিনি শুনতে পেতেন। কে যেন তাকে বলে উঠত, খালিদ, পেছনে নয়, সামনে তাকাও। আল ওয়ালিদের কথা ভুলে যাও। যদিও তুমি ওয়ালিদের পুত্র, কিন্তু মনে রেখো সে এখন মৃত। এখন তুমি সোলাইমানের পিতা, আর সোলাইমান জীবিত। খালিদের স্মৃতির পাতায় দুটি নাম বারবার ভেসে উঠতে থাকে। তার প্রথমজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যিনি এক নতুন ধর্মমতের সূচনা করেছেন, আর দ্বিতীয়জন ওয়ালিদ, যিনি একদিকে ছিলেন খালিদের পিতা, অন্যদিকে ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন। মৃত্যুর আগে নিজের উত্তরাধিকার হিসেবে সহায় সম্পদ আর সম্মানের পাশাপাশি এই শত্রুতার দায়িত্বও তিনি খালিদের উপর অর্পণ করে গিয়েছিলেন। মরুভূমি ধরে বেশ লম্বা দূরত্ব ছুটে চলার পর খালিদের ঘোড়াটি দূরে একটা পানির কূপ দেখতে পায়। স্বাভাবিকভাবেই তৃষ্ণার্ত প্রাণীটি ওই কূপের দিকে এগিয়ে চলে। খালিদ তীক্ষ্ণ দৃষ্টিতে জায়গাটি পর্যবেক্ষণ করতে করতে অগ্রসর হন। বৃত্তাকার একটি জায়গায় কিছু খেজুর গাছ আর কিছু ছড়ানো ছেটানো ডালপালা দেখা যায়। ঘোড়াটি সেদিকেই অগ্রসর হচ্ছিল। খেজুর বাগানে পৌঁছে ঘোড়া থেকে নেমে আসেন খালিদ। মাথার পাগড়ি খুলে কূপের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসেন। কোষ ভরে পানি উঠিয়ে মাথায় দেন, দু চার ঝাপটা মুখেও ছিটিয়ে দেন। তৃষ্ণার্ত ঘোড়াটি ছাতি ভরে পানি পান করে। মানুষের ব্যবহার উপযোগী একটি ঝর্ণা থেকে তৃষ্ণা নিবারণ করেন। সব মিলিয়ে এটা ছিল একটা ছোটখাটো বাগিচার মতো, বিশ্রাম নেয়ার জন্য বেশ উপযুক্ত স্থান। খালিদ ঘোড়ার পিঠ থেকে জিন নামিয়ে রাখেন আর জিনের সাথে বাঁধা ক্ষুদ্র কার্পেটটি খুলে একটি বড় গাছের নিচে বিছিয়ে শুয়ে পড়েন।
দীর্ঘ যাত্রার কারণে খালিদ বেশ ক্লান্ত ছিলেন। তিনি চেয়েছিলেন একটু ঘুমুতে, কিন্তু পারলেন না। যখনই চোখ বন্ধ করলেন, জীবনের স্মরণীয় নানা ঘটনাগুলো দল বেঁধে একের পর এক তার স্মৃতিতে এসে ভিড় করতে লাগল। চোখ দুটি কেবল বুজেই রইল, কিন্তু এতটুকু ঘুম আসল না। আজ থেকে সাত বছর আগের একটি ঘটনা খালিদের বিশেষভাবে মনে পড়ে যায়। তার পুত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার নীল নকশা প্রণয়ন করেছিল। এটা ছিল একটা কুটিল ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্র প্রণয়নে তার পিতা আল ওয়ালিদেরও ভূমিকা ছিল। এটা ছয়শো বাইশ খ্রিস্টাব্দের এক গভীর রজনীর কথা। কোরাইশ নেতারা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমন্ত অবস্থায় হত্যা করার জন্য একদল ঘাতককে নিয়োগ করেছিল। এরা প্রত্যেকে ছিল এক একজন মানুষ রূপী পশু। খালিদের বয়স তখন সাতত্রিশ বছর। তিনিও এই ষড়যন্ত্রের অংশীদার ছিলেন, তবে ঘাতক দলের অন্তর্ভুক্ত ছিলেন না। একটি দৃষ্টিকোণ থেকে এই হত্যা ষড়যন্ত্রের ব্যাপারে খালিদ বেশ সন্তুষ্ট ছিলেন, কিন্তু আরেকটি দৃষ্টিকোণ থেকে ছিলেন বেজায় নাখোশ। সন্তুষ্টির কারণ ছিল এই যে তার গোত্রের এক ব্যক্তি নিজের পূর্বপুরুষের ধর্মবিশ্বাসের সমালোচনা করত এবং পূজনীয় দেব দেবীদের গালমন্দ করত।
शहर कब खाली करोगे?
এরূপ ব্যক্তির মৃত্যুতে
शहर।
কে না খুশি হয়? অন্যদিকে নাখোশ হওয়ার কারণ ছিল এই যে খালিদ প্রকাশ্যে ঘোষণা দিয়ে শত্রুকে সামনাসামনি হত্যা করার ব্যাপারে বিশ্বাসী ছিলেন। এভাবে গুপ্ত হত্যা চালানো ছিল তার স্বভাব, চরিত্র ও দৃষ্টিভঙ্গির একেবারে বিরোধী। তারপরেও তিনি এই ষড়যন্ত্রের বিরোধিতা করেন না। অন্যান্য সম্ভ্রান্ত কোরাইশদের মতো তিনিও এর সমর্থন দিয়ে যান। যে রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার কথা ছিল, সেই রাতে কোরাইশ নেতৃবৃন্দ হত্যাকারীদেরকে মিশনে পাঠিয়ে দিয়ে অনেকদিন পর স্বস্তিকর নিদ্রার জন্য ঘরে ফিরে যায়। তারা এই আশা বুকে নিয়ে গভীর ঘুমে হারিয়ে যায় যে আগামীকাল সকালে ঘুম থেকে উঠেই শুনতে পারবে মূর্তি পূজার সমালোচক ও নতুন ধর্মের প্রবর্তকের মৃত্যু হয়েছে। কিন্তু পরের দিন সকাল তাদের জন্য প্রত্যাশিত সেই সুসংবাদ বয়ে আনে না। তিক্ত হলেও এক চরম দুঃসংবাদ তাদেরকে হজম করতে হয়।
জানা যায় সেই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরেই ছিলেন না। তার কোনো হদিসও পায়নি ঘাতকের দল। হতাশা ছড়িয়ে পড়ে সারা মক্কায়। নিরাশার আবরণ পড়ে সবার চোখে মুখে। ব্যর্থ হয় তাদের জঘন্য ষড়যন্ত্র। পাছে লোকেরা এই ব্যর্থতার সমালোচনা করে, এই ভয়ে নেতৃস্থানীয়রা মুখ ফুটে কিছু বলতেও পারছিল না। পরস্পর সাক্ষাৎ হলে শুধু এতটুকু কানাকানি করে যে মুহাম্মদ গেল কোথায়। এদিকে ঘটনা ছিল এই যে এই ষড়যন্ত্রের কথা ওহী মারফত আল্লাহ তাআলা তার নবীকে আগেই জানিয়ে দিয়েছিলেন। অতঃপর ওই রাতেই আল্লাহর নবী মক্কা থেকে ইয়াসরিব অর্থাৎ মদিনার পথে হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে যান। প্রভাতের আলো ফুটে ওঠার আগেই তিনি অনেক দূর এগিয়ে গিয়েছিলেন। সেই ঘটনার সাত বছর পর আজকে খালিদও মদিনায় যাচ্ছেন। তার স্মৃতি জুড়ে আজকে শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান। অথচ উহুদ যুদ্ধে এই খালিদই আল্লাহর নবীকে হত্যা করার কতই না চেষ্টা করেছিলেন। খেজুরতলায় বিশ্রামরত খালিদের স্মৃতির পর্দা দ্রুত ওঠানামা করছিল। সব কটি পর্দা ছিল অতীত ঘটনার দৃশ্যে ভরপুর। স্মৃতির মণিকোঠায় সবই ছিল সংরক্ষিত। একটু অবসর পেয়ে আজকে এসব স্মৃতি যেন এক এক করে তার সামনে বর্তমান হয়ে উঠতে লাগল। এক পর্যায়ে স্মৃতি তাকে নিয়ে দাঁড় করায় আজ থেকে ষোলো বছর আগের একটি দৃশ্যের সামনে। তার মনে পড়ে ছয়শো তেরো খ্রিস্টাব্দের এক অপরাহ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশ নেতৃবৃন্দকে তার বাড়িতে এক প্রীতিভোজ অনুষ্ঠানে দাওয়াত করেছিলেন। যথারীতি আগত মেহমানদের আদর আপ্যায়ন করেন আল্লাহ নবী। অতঃপর তিনি বলেন, হে বনু আব্দুল মোত্তালিবের সম্মানিত ব্যক্তিবর্গ, আমি আপনাদের সামনে যে উপঢৌকন পেশ করে চলেছি সমগ্র আরবের আর কেউ তা পেশ করতে পারবে না। আল্লাহ পাক এর জন্য আমাকে নির্বাচিত করেছেন। তিনি আমাকে এই নির্দেশ দিয়েছেন যে আমি যেন আপনাদেরকে এমন এক ধর্ম বিশ্বাসের প্রতি আহ্বান করি যা আপনাদের ইহকালের সাথে সাথে পরকালের জীবনকেও আনন্দময় ও সাফল্যমণ্ডিত করে তুলবে। ওহী অবতীর্ণ হওয়ার তিন বছর পর এটা ছিল নিকটবর্তী আত্মীয় স্বজনদের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দাওয়াতি আহ্বান। খালিদ অবশ্য এই অনুষ্ঠানে শরিক ছিলেন না, তার পিতা ছিলেন আমন্ত্রিত মেহমান। পিতা ওয়ালিদি সেদিন তাকে তাচ্ছিল্য ভরে জানিয়েছিলেন, আব্দুল মোত্তালিবের নাতি মোহাম্মদ নিজেকে নবী দাবি করেছে।
আল ওয়ালিদ সেদিন বলেছিলেন, আমরা স্বীকার করি আব্দুল মুত্তালিব কোরাইশদের একজন প্রভাবশালী নেতা ছিলেন। নিঃসন্দেহে তার নাতি হিসেবে মোহাম্মদ অভিজাত বংশেরই সন্তান। তাই বলে এই বংশের কেউ নবুয়াতের মতো বিষয়ে দাবি করতে পারে না। আল্লাহর শপথ, আমার বংশের মর্যাদা কারো থেকে কম নয়। নবুয়াতের দাবি করে কেউ আমাদের থেকে উচ্চ মর্যাদার অধিকারী হবে, এটা তো হতে পারে না।